নমস্কার বন্ধুরা, আমি আজ নিয়ে চলে এসেছি আমতেল রেসিপি। আমতেল আমি প্রতি বছরই বানাই, কিন্তু এবছর এটা আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। তো এত সুন্দর স্বাদ হয়েছে না, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। তো প্রথমে কিছু আম আমি পরিষ্কার করে ধুয়ে খুব ভালো মতো মুছে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে লম্বাভাবেও কেটে নিতে পারো। তো তারপর এদিকে একটা মশলা বানানোর জন্য বড় চামচের এক চামচ পাঁচফোড়ন, এক চামচ মৌরি, এক চামচ জিরে আর সাদা আর কালো সর্ষে মিলে 1.5 চামচ আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে তাওয়া বসিয়ে একদম মিডিয়াম টু লো আছে আমি এটাকে ভেজে নিয়েছি। বেশি ভাজা যাবে না, তাহলে মশলাটা তেতো হয়ে যাবে, হালকা ভেজে নিতে হবে। তারপর দেখো ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে কড়াই পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে প্রায় 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এদিকে দিয়ে দিলাম সাদা নুন আর বিট নুন। বিট নুনটা দিলে স্বাদটা খুব ভালো আসে। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম যে মশলাটা বানিয়েছিলাম সেটা, আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবে, এতে স্বাদটা খুব ভালো ব্যালেন্স করে। তো তারপর এটাকে নেড়ে চেড়ে আরও 2 মিনিট রান্না করে নিয়ে এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। এতে তোমার চিন্তা থাকবে না, সারা বছর আচারটা কোনোভাবেই নষ্ট হবে না। তো ব্যাস, এবারে আমার আচারটা রেডি। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে অবস্থাতেই সারা রাত রেখে দিয়েছি। পরের দিন আমি পরিষ্কার কাঁচের জারে ভরে নিয়েছি। তারপর একদিন আমি সারাদিন রোদে রেখে দিয়ে তারপর তুলে রেখেছি। আর কোনো কিছু করার দরকার নেই, এবার আচারটা এমনিই ভালো থাকবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।